মাঝে মাঝে যখন একা থাকি তখন এই ভাবনা চিন্তাটা আসে যে আমরা কোন সময়ে ছিলাম আর কোন সময়ে এসে পৌঁছেছি। অ্যাকচুয়ালি সময়টার কোনো পরিবর্তন যে খুব হয়েছে এমনটা নয়, কিন্তু আমাদের চারপাশে যে অ্যাক্টিভিটিগুলো বা বিভিন্ন জিনিসগুলো সেগুলোর পরিবর্তন হয়ে গেছে। বড় হয়েছি সেটা বড় কথা না, কিন্তু আমরা ছোটবেলা যখন বড় হচ্ছিলাম তখন যে যে জিনিসগুলো দেখেছি আমাদের চারপাশে, যে যে ইকুইপমেন্টসগুলো আমরা ব্যবহার করতাম, আজকে কিন্তু সেই সমস্ত জিনিসপত্রের বেশিরভাগই এখন আমরা প্রায় ব্যবহারই করি না, তাই না?
একদম নিশ্চয়ই। আমরা ছোটবেলা থেকে যেই জিনিসগুলো দেখে এসেছি, সেটার আমূল একটা পরিবর্তন ঘটেছে লাস্ট কয়েক বছরের মধ্যে। এবং হয়তো আগামী ১০ বছরে আরো অনেক পরিবর্তন। আর বিশেষ করে এই পরিবর্তনটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, এটা তো বিশাল বড় পরিবর্তন আসে টেকনোলজির জন্য।
একদম, একদম।
এই যে ভাবনা, আমরা যখন ছোট ছিলাম আমরা তো মাঠে কত খেলতে যেতাম। আর আজকালকার ছেলেমেয়েরা খেলতে যায় অনেকেই, কিন্তু একটা বড় অংশ মোবাইলের গেমের প্রতি আসক্ত।
আমি এটাও দেখেছি মাঠে গেছে, ছেলে মেয়ে যাই হোক বলো না কেন, তারা মাঠে গেছে।
পাবজি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
মাঠে যাওয়ার পর তারা গোল মিটিং হয়ে বসে, একজন এক এক দিকে বসে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, এমনকি মোবাইলে গেম খেলতে ব্যস্ত।
হ্যাঁ, ঠিক।
তাহলে মাঠে গিয়ে মাঠে যে খেলার কাজটা হতো, খেলতো, সেই খেলাটা কিন্তু বন্ধ। মাঠে গিয়ে খেলছে কিন্তু তারা মোবাইলে খেলছে।
মোবাইলে খেলছে। কেউ বা রিলস দেখে সময় নষ্ট করছে। এই যে আমাদের বন্ধুদের মধ্যেও আছে তো এরকম, জানিসই তো তুই, যে কোথাও একটা ধর রেস্টুরেন্টে খেতে গেছে বন্ধুদের সাথে, সেখানে বসে রিলস দেখছে।
হয় হয়।
ঠিক আছে, তো এই জিনিসগুলো তো হচ্ছে চোখের সামনে, অনবরত হচ্ছে।
আরে আমরা আমরা এখন বর্তমানে নেট ব্যবহার করছি।
হ্যাঁ,
এখন তো নেট ব্যবহার করছি 5G net, তাই না আমাদের দেশে, তাই না?
একদম, একদম। হ্যাঁ।
তো 5G নেটে আমরা কিন্তু এখন খুব সহজেই ভালো মতো করে ডাউনলোড করে নিতে পারি। কিন্তু আমার মনে পড়ে কখনো ছোটবেলায় যখন প্রথম, ছোটবেলায় বলতে যখন প্রথম মোবাইল ব্যবহার করতে শিখলাম, ইন্টারনেট ফোনের মধ্যে আসলো, ছবি ডাউনলোড করতাম, ঠিক আছে?
<laughs>
ছবি ডাউনলোড করতাম, একটা ছবি ডাউনলোড করতে কতক্ষণ যে সময় লাগতো তার ঠিক নেই।
ঠিক, আর গান ডাউনলোড করতে গেলে তো ছেড়েই দেবে, ছেড়েই দেবে, হ্যাঁ।
ওটা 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 ছেড়ে দাও, এরকম করে দেখে থাকতাম ফোনটাতে 1%, 2%, কখনো কখনো মজার ব্যাপার হচ্ছে 99% হয়ে কেটে যেত।
<chuckles> <laughs> কেটে যেত।
এখনো পর্যন্ত আমি রিজন জানি না যে এটা কেন কাটতো, মানে হতোই না।
<laughs> <laughs> ঠিক, ঠিক। বহু ক্ষেত্রে এমন হয়েছে।
<chuckles>
তুই ভাব না, তখন আমাদের গোটা মাসেই আমরা নেট পেতাম হয়তো হাফ জিবি, পরের দিকে ১ জিবি।
একদম।
এবার গোটা মাসে ওই ১ জিবির মধ্যে তুই একটা গান ডাউনলোড করলি, কয়েক এমবি ছিল, হয়তো ১০ এমবির একটা গান ছিল। ওইটা যখন 99% গিয়ে ক্যান্সেল হতো, কতটা গায়ে লাগতো।
আরে না, আরে আমরা ইন্টারনেট ভরতাম 100 জিবির কার্ড, 100 এমবির কার্ড পাওয়া যেত।
হ্যাঁ, ১০০ এমবির কার্ড পাওয়া যেত, ঠিক।
100 এমবি, ওটা স্ক্র্যাচ করে ওটা করলে 100 এমবি পাওয়া যাবে।
একদম। আর এখন ভাব, আমাদের ১০০ এমবি আমাদের প্রতিদিন ২ জিবি করে দিলেও কম পড়ছে।
হ্যাঁ, এই তো আরেকটা বিষয় হচ্ছে আমরা এয়ারসেল সিম ব্যবহার করতাম। এয়ারসেল সিম মানে বিনা ডকুমেন্টে সিম পাওয়া যেত আমাদের সময়টাতে। তো তখন বিনা ডকুমেন্টে আমরা সিম নিতাম। সিম যেই ওই ব্যালেন্স শেষ, ওই সিম ফেলে দাও।
সিম ফেলে দাও।
কি অদ্ভুত বিষয় ছিল।
টাটা ডোকোমো ছিল।
টাটা ডোকোমো ছিল।
একটা মেসেজ পাঠালে 200টা ফ্রি।
হ্যাঁ, টাটা ডোকোমো।
একটা মেসেজে 260 পয়সা কাটতো, তারপর থেকে 200টা মেসেজ ফ্রি।
হ্যাঁ,
তার জন্য টাটা ডোকোমোর সিম নেওয়ার জন্য ওই সেম, ঠিক আছে, বিনা ডকুমেন্টসের সিম নিত, তারপরে চলতো, যে কতদিন চলছে চলছে, এরকম একটা ব্যাপার। তারপরে তোর ইউনিনর আসলো, মিনিটে 2 পয়সা, ঠিক আছে, এগুলো সিম আমরা ব্যবহার করেছি একটা টাইমে।
ইউনিনর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তখন তো ফোন মানে বিশাল ব্যাপার ছিল। কতজনের কাছে প্রথম দিকে তো যখন ফোন, কারো হাতে ফোন থাকা মানে ও ভাই ফোন আছে, বিশাল ব্যাপার।
আর সেই সময়টার কথা বলছি, সে যে সময়টাতে আমরা দেখেছি আমাদের রাজ্যে সিপিএম এবং কংগ্রেসের বিশাল বড় মারপিট, মানে দ্বন্দ্ব, ঠিক আছে।
হ্যাঁ, এখন জোট।
এখন জোট, কিন্তু তখন সিপিএম কংগ্রেস মানে কেউ ভাবতে পারতো না যে এক হবে, একটা দিন আর একটা রাত্রি।
ঠিক। আর তাতে তখন ভাগাভাগি হতো, লাইনের ওপারটা তোদের, লাইনের এপারটা আমাদের,
আরে আরে আরেকটা বিষয় শোনো।
এই কলেজ তোদের, ওই কলেজ আমার।
হ্যাঁ, আর আমি তো গ্রামের ছেলে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার যখন পঞ্চায়েত ভোট হতো, ঠিক আছে, যারা সিপিএম যারা কংগ্রেস, বন্ধু বান্ধব আমরা, কথা বন্ধ। ভাবা যায়, এই ওর সাথে কথা বলবি না, ও হচ্ছে সিপিএম, ও হচ্ছে কংগ্রেস, ভাবা যায়।
ঠিক ঠিক।
এগুলো ভাবলে ওখানে হাসি পায় আমার।
না, এই জায়গায় রাজনীতিটা হয়তো অনেকটা চেঞ্জ হয়েছে। যে এই যে মুখ দেখা দেখি বন্ধ, ভোটের সময় মানে ও আমার শত্রু, এই জিনিসগুলো কোথাও না কোথাও আমরা দেখছি বন্ধ হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই এখন মানসিকতার পরিবর্তন হয়েছে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি শিক্ষার আলোটা বেশি করে পৌঁছেছে।
হুম।
আমরা যখন ছোট থেকে বড় হচ্ছিলাম,
শিক্ষাটা বড় কথা না, বড় কথা আমার মনে হয় সজাগ হয়েছে মানুষ যে রাজনীতি একটা সময় অবধি ঠিক আছে, কিন্তু তার বাইরে আমরা সবাই নিজের প্রতিবেশী, প্রতিবেশীকে মানে একসাথেই থাকতে হবে সব সময়।
ওটাই তো
সেই হিসাবে তারা সবসময় এখন আর ওই আগের মতো ঝামেলাটা করছে না আর কি।
অ্যাকচুয়ালি ওটা শিক্ষারই ব্যাপার আর কি। অ্যাকচুয়ালি তখন হ্যাঁ হ্যাঁ, পুঁথিগত না, অ্যাকচুয়ালি শিক্ষার ব্যাপারটা তখন কিন্তু অতটা প্রচলিত ছিল না।
পুঁথিগত শিক্ষা না। হ্যাঁ,
এত মানুষ শিক্ষা স্কুলে যাওয়া তো ততটাও যেত না, কিন্তু মানুষ তখনও ইগনোর করতো স্কুলকে। অনেকে, অনেক বাবা আমি দেখেছি, ঠিক আছে, স্কুলে গিয়ে কি করবি, স্কুলে গিয়ে কি হবে, জীবনে কিছু করতে পারবি, কাজ কর এখন থেকেই, আমার সাথে চল, হাল ধর, একটা বিষয়, ঠিক আছে।
ঠিক। হুম।
তো এখন বর্তমানে আস্তে আস্তে কি দিন যাচ্ছে, মানুষের মানসিকতা পরিবর্তন হচ্ছে শিক্ষার কারণেই আমার মনে হয় সেটা। এবার সেটা আরো কিছু ব্যাপার থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, নিশ্চয়ই। হুম। Mid day meal.
Mid day meal না, নাকি লক্ষ্মীর ভান্ডার,
লক্ষ্মীর ভান্ডারের সাথে স্কুলের তো কোনো কানেকশন নেই। হ্যাঁ, তুই কন্যাশ্রী বলতে পারিস।
কন্যাশ্রী, না না, এগুলো সমাজকে পরিবর্তন করছে আর কি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। কারণ না, দেখ, আমি বাকি স্কিম সম্বন্ধে আমি জানি না, এক একজন এক এক রকম মত থাকতে পারে, কিন্তু কন্যাশ্রীটা হওয়ার ফলে কন্যাশ্রী এবং ওই যে আরেকটা যেটা আছে রূপশ্রী, এ দুটো হওয়ার ফলে আমার মনে হয় কোথাও না কোথাও অনেকটা বাল্যবিবাহ কিন্তু কন্ট্রোল হয়েছে।
রূপশ্রী। না, এটা তো অবশ্যই, এটা এটা একটা বিশাল বড় পাওনা বলা যেতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই।
তো এই ধরনের স্কিম যদি আসে জনসাধারণের যেটাতে ভালো হবে, তো সেটাকে।
কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। এই যে আমরা যে একটা বিষয় আছে, এই যে বাচ্চাদেরকে ছোটবেলায় বাইরে কোথাও কাজ করতে পাঠিয়ে দিচ্ছে, মানে মেয়েদের তো রাখছে স্কুলে ঠিক আছে, কন্যাশ্রী কন্যাশ্রী দিয়ে রূপশ্রী দিয়ে, কিন্তু এই যে যেই ছেলেগুলোকে বাইরে পাঠিয়ে দিচ্ছে, এই ছেলেগুলো কি হবে? মানে আমি একটা কোর্টের কোনো একজন মানে জাজ ছিলেন বসে, তো সেই সময় সেন্ট্রাল একটা স্কিম আছে না, বেটি পড়াও বেটি বাঁচাও, তো ওই স্কিম সম্বন্ধে কথা হচ্ছিল, তো উনি বলেছেন যে বেটি পড়াও বেটি বাঁচাও তো ঠিক আছে, তো বেটা পড়াও ভি তো বলো।
<chuckles> হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, ये भी होना चाहिए।
হ্যাঁ,
এটাও হওয়া উচিত। সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি আমরা না মানে দাঁড়িপাল্লা যদি হয়, দাঁড়িপাল্লা না সমান করতে পারছি না দাঁড়িপাল্লাটাকে।
ঠিক। উনি উনি বলছেন যে ছেলেদেরকে রীতিমতো গুন্ডা বানিয়ে দিচ্ছে।
মানে বিষয়টা কি হচ্ছে, একটা সময় আমরা দেখেছি যে মানে নারীদের ওপর, নারী সমাজে নারীদের অবস্থানটা একটু নিম্নতর জায়গায় ছিল।
হুম, একদম।
ঠিক আছে, হ্যাঁ, নারীদের নিম্নতর জায়গায় ছিল।
অত্যাচার হয়েছে তাদের উপর।
এবার তাদেরকে উন্নততর জায়গায় আনার জন্য এতটাই তাদেরকে মানে অধিকার দিয়ে দেওয়া হচ্ছে বেশি, তারা বেশি উপরে উঠে যাচ্ছে, আবার ছেলেরা একটু তলানিতে ঠেকে যাচ্ছে। মানে একটা সমান মাপে নিয়ে আসা যাচ্ছে না। এই সমান মাপে নিয়ে আসাটা কতটা জরুরি সেটা আমরা বুঝতে পারছি কিন্তু আজকে।
একদম নিশ্চয়ই, নিশ্চয়ই। আর আমার মনে হয় কোথাও না কোথাও দেখ, ভারতবর্ষে একটা টাইম তো ছিল যখন মেয়েদের একটা মানে সেই রকমের একটা শিক্ষায় তাদের অবদান ছিল। হ্যাঁ, একদম।
একদম। আমরা যদি প্রাচীন প্রাচীন ভারতের দেখি, অপালা,
এবার প্রাচীন ভারতে দেখি, এবার এই চেঞ্জটা কখন থেকে এসেছে? এই 800 বছর ধরে অত্যাচার ভারতবর্ষের উপরে, তারপরে আবার 200 বছরের ব্রিটিশ শাসন।
ব্রিটিশ শাসন, হ্যাঁ অবশ্যই।
তো এই যে শাসন হয়েছে, তার ফলে কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও একটা আসা শুরু হয়েছে এই চেঞ্জগুলো।
না, এই জায়গাটা আমি একদম তোমার সাথে সহমত। প্রাচীনকালে অপালা, ঘোষা, লোপামুদ্রা এই ধরনের নারীদের নাম আমরা শুনেছি, গার্গী, ঠিক আছে, মৈত্রী, এই ধরনের নারীদের নাম শুনেছি যারা পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা চলতো সমাজে, এমনকি সমাজটাকে পরিচালনা করার দায়িত্বও তাদের হাতে ছিল, ন্যস্ত ছিল।
একদম, একদম। হ্যাঁ, হুম, একদম। ঠিক, ঠিক, ঠিক।
তো সুতরাং প্রাচীনকালে যেটা ছিল সেটা মধ্যবর্তী সময়ে এসে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এই ওই জায়গাটা যে বললে, হাজার বছরটাতে কিন্তু মানে সেই জায়গাটা নারীদের স্থানটা একটা নিম্নতর জায়গায় চলে আসছে।
মানে বিশেষ করে ওই মাঝের হাজার বছরে। হুম, নিয়ে এসছে।
এখন আমরা আবার চেষ্টা করছি সেটাকে উন্নত জায়গায়।
এবং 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 এটা এটা কিন্তু আরেকটাও জায়গা আছে। এই যে আমরা বলি যে ওই যে একটা যে কনসেপ্ট আছে যে ওকে ও নিম্ন জাতির, ও উচ্চ জাতির, এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাও কিন্তু কোথাও না কোথাও এই হাজার বছরই এসছে।
হ্যাঁ, একদম একদম একদম
কারণ তার আগে আমরা যদি দেখি, ওই যে আমাদের যে চারটে পর্যায় ছিল একটা মানব জীবনের, চারটে যে পর্যায় আছে, সেই পর্যায়গুলো কিন্তু সবাই সেটা
একদম একদম একদম। সবাই পড়তো, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস সবার জীবনে পড়তো।
একদম। হুম। মানে যেখানে আমরা আমরা কিন্তু জানি যে ভারতবর্ষের যদি আমাদের মেন আমরা কোনটা দেখে ভাববো যে সমাজে কি ছিল, আমরা গীতা দেখে ভাববো।
একদম।
গীতায় কি লেখা আছে? চতুর্বর্ণং মায়া সৃষ্ট গুণকর্মা বিভাগস্য।
গুণ বিভাগ,
তো এটা কে বলছেন? শ্রীকৃষ্ণ বলছেন।
শ্রীকৃষ্ণ নিজে বলছে।
কি বলছে? যে চারটে বর্ণ আমার সৃষ্টি, শ্রীকৃষ্ণ বলছেন, আমার সৃষ্টি নয়, শ্রীকৃষ্ণের সৃষ্টি। চারটে বর্ণ আমার সৃষ্টি, গুণ এবং কর্ম তাদেরকে আলাদা করে। মানে আমরা যে এই যে বলেছি ব্রাহ্মণের ছেলেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়র ছেলে ক্ষত্রিয়, বৈশ্যর ছেলে বৈশ্য, শূদ্রর ছেলে শূদ্র, এমনটা নয়। তার কর্মগুণ তাকে বিচার করে যে সে অ্যাকচুয়ালি মানে কোন কাস্টের মধ্যে যাচ্ছে।
একদম একদম। এই অ্যাকচুয়ালি এটা বিষয়টা যদি ভালো মতো করে আমরা আলোচনা করি, তাহলে এই বিষয়টার মধ্যে একটা বিশাল বড় বৈজ্ঞানিক জিনিস লুকিয়ে আছে।
হুম
আমি কেন বলছি, আজকে বর্তমানে এত যে বেকার, ঠিক আছে, এত বেকার হওয়ার পেছনেও কিন্তু আমরা এই জিনিসটাকে ইগনোর করছি, এটাও কিন্তু একটা কারণ।
হুম একদম
যেমন ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই যে জিনিসগুলো রয়েছে, এগুলো যেমন একটা ব্যাপার রয়েছে, বলছে চতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ, চারটি বর্ণ সৃষ্টি হয়েছে গুণকর্মের উপর ভিত্তি করে।
একদম একদম
যার যেমন গুণ, যার যেমন কর্ম, সে সেই অনুযায়ী জায়গায় তেমন কাজ করবে।
ঠিক ঠিক।
তো আমরা এই গুণ এবং কর্ম দিয়ে যদি বিচার না করে আমরা শুধুমাত্র কার ছেলে কে, কার বংশধর কে, এটাকে বিচার করে যদি জিনিসটাকে করি,
এই যে তুই ভাব একটা জায়গা, ব্রাহ্মণ কারা? ব্রাহ্মণ কারা? যারা হচ্ছে পূজা অর্চনায় থাকবে এবং তার সাথে সাথে শিক্ষাদান করবে।
একদম এমনকি
মানে আজকের যুগের যারা শিক্ষক তারা কিন্তু অঘোষিত ব্রাহ্মণ।
অঘোষিত।
মানে সেই সময়কার যদি আমরা সময়ে যেরকম বিভেদটা ছিল, সেই হিসাবে এখন যারা শিক্ষক এবং যারা পূজা করছেন বা বিভিন্ন সমাজে জ্ঞান মানে দিচ্ছেন মানুষদেরকে যে কি করতে হবে কি না করতে হবে, এই বিষয়টা যারা করছেন তারা কিন্তু প্রত্যেকে ব্রাহ্মণ।
আবার তোমার আমাদের যে সেনাবাহিনীতে যারা তারা ক্ষত্রিয়, কিন্তু আমরা একদম কোন এক মঙ্গল গ্রহের কোন এক প্রাণীকে খোঁজার চেষ্টা করছি, যেখানে আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ই করার চেষ্টা করব।
সেনাবাহিনী তারা ক্ষত্রিয়। হ্যাঁ ঠিক। বৈশ্য কারা? বৈশ্য হচ্ছে তারা যারা যারা ব্যবসায়ী।
যারা ব্যবসায়ী, বিজনেস করছে,
এখন যারা ব্যবসা বিজনেস করছে তারা সবাই বৈশ্য।
তারা বৈশ্য।
শূদ্র কারা? শূদ্র হচ্ছে তারা যারা সমাজকে পরিষ্কার রাখার জন্য বা সমাজের বিভিন্ন যে কাজ আছে, বিভিন্ন কাজ, মানে একটা দুটো ছোট ছোট কাজ নয়, প্রত্যেকটা কাজ কিন্তু সমাজের জন্য ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
এই প্রত্যেকটা কাজ যারা করতেন তারা শূদ্র। এবার এই যে একটা বিভেদ ছিল, এই বিভেদটাকে কোথাও না কোথাও আমার তো একদম, আমি এটা নিয়ে কোথাও না কোথাও আমার একদম আমার পয়েন্ট অফ ভিউ ক্লিয়ার যে এই 1000 বছরে এই জায়গাটাকে একদম বাজে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
জিনিসটাকে কি করা হয়েছে, জিনিসটাকে ছিল একরকমের, জিনিসটাকে করা হয়েছে একরকম।
হুম একরকম।
অ্যাকচুয়ালি জিনিসটা পুরোপুরি সাইন্টিফিক ছিল, এই জন্য সমাজের মধ্যে না এত সমস্যা ছিল না, কিন্তু সেইটাকে সমস্যা ক্রিয়েট করা হয়েছে।
হুম হুম
এই জিনিসটাকে কি করা হয়েছে যে এই ও ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হচ্ছে, ও ইয়ের ছেলে ওই হচ্ছে, কিন্তু বিষয়টা কিন্তু আদৌ তাই নয়, তাই না?
হুম একদম একদম একদম। এই জায়গাটা কোথাও না কোথাও পরিবর্তন হওয়া জরুরি, আমাদের মানসিকতার পরিবর্তন হওয়া জরুরি। যে এই যে জায়গায় মাথায় আমাদের ঢুকে গেছে যে এরকম ভাবে চেঞ্জ ছিল, এখন কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আগের মতো ওই জিনিসটা নেই আর।
অবশ্যই। একটা জিনিস আমি কয়েকদিন আগে একটা ফেসবুকে পোস্ট দেখছিলাম যে একটা মিম বানিয়েছে, মিম বা পোস্ট বানিয়েছে, দুটো ছবিকে কোলাজ করেছে।
হুম
হ্যাঁ, একদিকে দেখা যাচ্ছে ট্রেনের ছবি, মেট্রো, ঠিক আছে, একজন বৃদ্ধ মহিলা তার যে পার্টনার অর্থাৎ তার যে স্বামী, তার ঘাড়ের মধ্যে মাথা রেখে সে বিশ্রাম নিচ্ছে, ঠিক আছে, মেট্রোর মধ্যে।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আবার অন্যদিকে একটা ছবি, একটা ইয়াং বয়সের ছেলে তার ঘাড়ের মধ্যে মাথা বা তাকে জড়িয়ে ধরে আছে একটা ইয়াং মেয়ে, ঠিক আছে, তাদের কিন্তু বিবাহ হয়নি, বিয়ে হয়নি, ঠিক আছে।
হুম হুম
এবার সেখানে দিয়েছে যে এই যে দুটো জিনিসের মধ্যে, এই দুটো জিনিসের মধ্যে তফাৎ কোথায়? কোনো তফাৎই নেই, আমরাই শুধুমাত্র তফাৎ খুঁজে বেড়াই। এটা যদি বলতে চাইছে যে বৃদ্ধ মানুষ এবং বৃদ্ধা দুজন যেটা করেছে, এটা যদি বৈধ হয়, ভ্যালিড হয়, অন্যদিকে ওইটাও বৈধ বা ভ্যালিড, তোমার কি মনে হয়?
হুম। না, আমার ডেফিনেটলি মনে হয় যে সবাইকে সমান চোখেই দেখা উচিত, কিন্তু এর মধ্যে আরেকটা বিষয় আছে কিন্তু, তুই যদি ভাবিস ডিটেলস।
আমি সেই জিনিসটাই তোমাকে বলছি।
হ্যাঁ, আমি ডিটেলসে একটা জিনিস যদি ভাবিস, যে ওই যে মানুষগুলো যারা বয়স্ক, তুই তাদের কথা বলছিস, তারা কিন্তু লাইফের একটা বড় সময় কাটিয়ে চলে এসেছে একসাথে।
একদম।
আর আজকালকার যুগে এই যে তুই যেগুলো বলছিস, এই যে দুটো ইয়ং ছেলে মেয়ে, এই যে প্রেম ভালোবাসা যে বিষয়টা, এটা কিন্তু কোথাও না কোথাও ছেলে খেলা হয়ে গেছে অনেকের কাছে, অনেকের কাছে।
একদম।
একটা বড় অংশের কাছে এখনো তারা প্রত্যেকে সিরিয়াস। আমরা দেখেছি চোখের সামনে অনেককে, যে ফার্স্ট যেটা রিলেশন হয়েছে সেখানে বিয়ে হয়ে গেছে। কিন্তু যখন আমরা অনেককে দেখতে পাই, আজকে, কালকে, পরশু তুই যদি তাকে দেখিস, আলাদা আলাদা মানুষের সাথে দেখতে পাবি। তো এই জায়গা থেকে হয়তো মানুষের ওই পারসেপশন একটা চলে এসেছে, সেই জন্য হয়তো মেন্টালিটি কিছুটা চেঞ্জ হয়, সোশ্যাল মিডিয়াতে ওই হিসাবে কথাবার্তা দেখতে পারিস মানুষের। তো মানুষ ওই হিসাবে জাজ করে, that's all, আর কিছু না, আমার তো মনে হয়।
আমার একটা জিনিস এখানে মনে হয়, দেখো, বিষয়টা হচ্ছে দুটোকে যদি আমরা সামান্যীকরণ করে দিই যে দুটো বিষয় এক, এটা কিন্তু আমার মনে হয় একদম ঠিক না।
না,
কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে তারা একটা বয়সের স্টেজে আছে, তারা বৃদ্ধ যারা রয়েছে, বৃদ্ধ মহিলা, তারা শেষ জীবনে চলে এসেছে, তারা বৈধভাবে তাদের বিবাহিত জীবন সম্পূর্ণ করে এসেছে।
একদম। নিশ্চয়।
আর যারা এখন বর্তমানে বিয়েই করেনি, লাইফে কিছু না কিছু এখন করবে, তারা এখন একটা সভ্য সমাজের মধ্যে দাঁড়িয়ে নিজেরা জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে।
হুম।
এটা কিন্তু কখনোই ভালো চোখে মানুষ দেখবে না। কেন ভালো চোখে দেখবে না? তারও পেছনে কারণ আছে। কারণটা হচ্ছে এটা যে তারা তো তাদেরকে দেখে, তারা যদি বৈধ হয়, তারা যদি এটা করতে পারে, তাদেরকে দেখে যারা জীবনে কোনোদিনও এগুলো করতো না তারাও করবে, তাদেরও করার মানসিকতা জন্মাবে যে না, এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে যারা বৃদ্ধ মহিলা যারা রয়েছে, তারা তো আর এমন কিছু কাজ করবে না যেটা অশ্লীল হবে, হবে কি হবে না।
না, নিশ্চয়।
কিন্তু যারা ইয়াং রয়েছে তারা যদি ফাঁকা পায় তাহলে তারা অশ্লীলতা করবে।
না, সবাই করবে এমনটা নয়, একটা একটা অংশ করবে।
আমি ওটা বলছি না, এক- ওই
এবার ওই একটা অংশকে আমরা যেহেতু বেশি সমাজ এখন তো দেখ সোশ্যাল মিডিয়ার যুগে সমস্তটা প্রচার হয়।
একদম,
এবার ওই জিনিসগুলো যখন আমরা চোখের সামনে দেখতে পাই, তখন ওই জিনিসগুলো অশ্লীল বলেই তখন ধরেই নিবে সবাই যে ওরা করছিল তার মানে এরাও করবে।
একদম।
বিষয়টা এই জায়গায়, আর কিছু না।
এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে ওটা বিষয় না, আমরা এমন কিছু কাজ আছে, এমন কিছু কাজ আছে যেই কাজগুলো আমরা জনসমাজে জনসমক্ষে করতে পারি না।
হ্যাঁ, করতে পারি।
ঠিক আছে?
এবার অনেকে বলতে পারে যে হ্যাঁ, আমাদের দেশে জনসমক্ষে বাথরুম করা অ্যালাউড, তো সেটার জন্য কোনো অসুবিধা নেই, কিন্তু ওটাতে অসুবিধা আছে, এমনটা বলতে পারে অনেকে।
<laughs> সেটা তার মস্তিষ্কের সমস্যা।
হ্যাঁ, কিন্তু বিষয়টা হচ্ছে যে যারা ওই রাস্তায় ধারে দাঁড়িয়ে করছে কোনো কিছু, মানে নিজের যাই হোক টয়লেট করছেন, তারা যে খুব ভালো কাজ করছেন এমনটা কিন্তু সমাজ বলে না।
<chuckles> সেটা কিন্তু বৈধ নয়।
সমাজ সমাজ কিন্তু তাকেও ভালো চোখে দেখছে না।
একদমই না।
বা দুজন মুখ ঘুরিয়ে চলে যাবে, দুজন হয়তো একটু খারাপ কথা বলবে, ডেফিনেটলি বলবে এবং বলা উচিতও।
একদম।
কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই দুটোকে যদি আমরা কম্বাইন করে দেখি, অনেকে বলে যে সমাজে চুম্বন করা একটা মানে খারাপ চোখে দেখা হয়, কিন্তু যখন কেউ টয়লেট করছে রাস্তার ধারে দাঁড়িয়ে সমাজ দেখছে, তখন সেটা খারাপ না। না, দুটোই খারাপ, দুটোই খারাপ।
অবশ্যই, অবশ্যই দুটোই খারাপ।
দুটোই আমাদেরকে বুঝতে হবে কোন কাজটা কোথায় করা যায়, কোনটা করা যায় না। সেই ডিভাইডেশনটা আমাদেরকে বুঝতে হবে।
আর কিছু জায়গায় কন্ট্রোল করার জন্য কন্ট্রোল করাটাও জরুরি।
একদম,
এই জায়গায় কি বিষয়টা হচ্ছে, আমরা সমাজে যদি এই জিনিসটাকে একবার করে দিই, পাত্তা না দিই, তাহলে জিনিসটা না আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে। তো এর জন্য এই যে দুটো ছবিকে কোলাজ করা হয়েছে, দুটো কোলাজ করাটা মোটেও কখনোই কাজ ভালো কাজ হয়নি, ভ্যালিড নয় এটা।
একদম নিশ্চয়ই। না,
এই ধরনের জিনিসগুলো আর এগুলোকে আমরা একসেপ্ট করছি, দেখতে পাচ্ছি ফেসবুকে অনেকে একসেপ্ট, হ্যাঁ ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
ঠিক,
তো আমার মনে হয় এই জায়গাটা একসেপ্ট করা কখনোই উচিত একদম আলাদা জিনিস।
একদম একদম আলাদা জায়গা। যাই হোক, আমাদের যে মূল জায়গাটা ছিল যে সমাজ কিভাবে পরিবর্তন হচ্ছে, মানে এখন দেখ একটা টাইম অব্দি আমরা দেখেছি যে এই সমস্ত যে বিষয়গুলো ছিল, এই যে ধর যে দুজনের একটা ছেলে এবং একটা মেয়ের সম্পর্ক, এই জিনিসগুলো কোথাও না কোথাও কিন্তু সমাজ থেকে তারা লুকিয়ে রাখতে চাইতো।
হুম।
তারপরে ধর যে এই যে লাভ ম্যারেজের ব্যাপারটা, এটাও কোথাও না কোথাও কিন্তু খুব অতিরিক্ত দেখা যেত এমন দেখা যায় না, এখন দেখা যায়, কারণ মানুষ আগে থেকে হ্যাঁ, হ্যাঁ,
জিনিসটাকে একসেপ্ট করতে শুরু করেছে। এর ফলে কি হয়ে গেছে, একটা যে বর্তমানে পারসেপশন ক্রিয়েট হয়ে গেছে যে এটা একসেপ্টেবল, এখন প্রেম সবাই করে।
হুম, হ্যাঁ। তো আমার আমার ওই জায়গাটাই কথা যে চেঞ্জ গুলো আসছে, এগুলো যদি সেটা ভালো চেঞ্জ হয় ডেফিনেটলি ভালো, ঠিক আছে।
হুম। অবশ্যই।
তারপরে যদি খারাপ হয়, সেটা খারাপটাও আমাদেরকে বলতে হবে, এমন না যে আমাদেরকে অন্ধ হয়ে যেতে হবে যে আমরা এটা করেছি তার মানে এটাই ঠিক।
একদম। না, প্রতিটা জিনিসেরই পরিস্থিতি অনুযায়ী সেটা ঠিক, ঠিক আছে।
একদম নিশ্চয়ই, নিশ্চয়ই। কিন্তু আমাকে নিজের লিমিটটা না বুঝতে হবে, লিমিটটা বুঝতে হবে।
একটা অবশ্যই, অবশ্যই। একটা জায়গায় যদি আমি দেখি যে একটা জায়গায় যদি প্রেম ভ্যালিড হয়, কিছু জায়গায় প্রেম ভ্যালিড নাও হতে পারে, ইনভ্যালিড হতে পারে।
একদম, একদম,
আমরা যদি একদম ধরে নিই প্রেম মানেই ভ্যালিড, এমনটা কিন্তু নয়।
হুম, একদম
এটা ব্যক্তি অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী, সময়, স্থান, কাল, পাত্র, এই তিনটা জিনিসের উপর ভিত্তি করে জিনিসটা হবে।
ঠিক, একদম নিশ্চয়ই।
এবার আরেকটা যেটা আমরা ১ম এ কথা বলছিলাম, এই যে খেলা-টেলার বিষয় নিয়ে। ঠিক আছে? খেলা থেকে বাচ্চারা, আজকালকার যুগের বাচ্চারা আরকি কোথাও না কোথাও মুখ ঘুরিয়ে নিচ্ছে। এমন কিন্তু নয় যে কেউ খেলছে না। কিন্তু তাদের মধ্যে একটা বড় অংশ একসেপ্ট করে নিয়েছে যে মাঠে খেলার থেকে আমার মোবাইলে বসে খেলাটা ভালো। এবং তাদের গার্ডিয়ানও কিন্তু ১ম দিকে এই জায়গাটা চিন্তাভাবনা একটা তৈরি করে, বাড়ির বাইরে যাবি? না, যেতে হবে না। বাড়িতে বসে মোবাইল নে।
মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে, বাইরে যাবে কি করবে।
হ্যাঁ, কি করবে না করবে।
আমাদের সময় কি হতো, হাত পা হাত পা ফেটে যেত, ভেঙে যেত।
আমরা আমরা ঝগড়াও করেছি। আমরা যে এই যে ভাবনা, আমরা তো আমরা তো এখনো খেলি। এবার আমরা যখন খেলি তখন তো আমাদের মধ্যে কত ঝামেলা হয়। খেলতে গেলে তো ঝামেলা হবেই।
অ্যাকচুয়ালি বিষয়টা তুমি দেখবে এখনকার মানুষের মধ্যে মানে মানুষ ভীতু হয়ে যাচ্ছে বেশি বেশি।
হ্যাঁ, হুম,
কেমন ভীতু? মানুষ ভয় পাচ্ছে, প্রচুর পরিমাণে ভয় পাচ্ছে। একটা মাঠে খেলতে যাবে একটা বাচ্চা, বন্ধু বান্ধবের সাথে খেলবে, এদিক ওদিক পড়ে যাবে, একটু একটু হাতে লাগবে। এগুলো পড়তে পড়তে, এগুলো করতে করতে সে সমাজ এবং জীবন সম্বন্ধে শিখবে।
ঠিক।
এইটাই তো শিক্ষার মূল।
একদম, একদম।
অ্যাকচুয়ালি এটাই কিন্তু আসল শিক্ষা দেয়। ঠিক আছে?
এবং এবং একটা বড় অংশ সমাজের এটাও দেখা যায় যে প্রতিদিন বিকালে পড়া দিচ্ছে, সকালেও পড়া। তো বাচ্চাটা খেলবে কখন? সেটাও একটা ব্যাপার। এবার ওর যখন পড়া শেষ হচ্ছে তখন সবাই বাড়ি চলে গেছে। তখন আর খেলবে কোথায়? তখন ওই যে মোবাইল নিয়ে বসছে খেলতে এবং রিলসের অভ্যাস ধরিয়ে দিচ্ছে। এবং আমরা কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক মুভিও হয়েছে।
এমনকি এক এমনকি বাবা মা সেখানে বাধ্য, বাধ্য যে আমি মোবাইল দিতে, কারণ কি খেলতে যেতে দেইনি আমি, ঠিক আছে, নিজেই বাধ্য।
হ্যাঁ, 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 নিজেই।
না বাবা তুমি দেখো, একটু টাইম দিব তোমাকে, হ্যাঁ দেখো।
হুম।
এরকম।
তারপরে আমরা এটা নিয়ে তো অনেক মুভিও দেখেছি। এই যে ফ্রি ফায়ার বা PUBG নিয়ে কোন একটা মুভিও হয়েছিল, আমার নামটা এক্সাক্টলি মনে নেই এই মুহূর্তে। বইটাতে দেখালো যে বাচ্চাটার এতটা অ্যাডিকশন হয়ে গেছে গেমের প্রতি যে ও নিজের রিয়াল লাইফকেও গেম দিয়ে জাজ করছে। এবং এটা কিন্তু এমন নয় যে শুধু মুভিতে আছে।
মানে আমার ঠিক মনে পড়ছে না।
মানে এটা কিন্তু রিয়াল লাইফেও হচ্ছে।
না, এটা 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 লাইফ থেকেই তো উঠে এসছে, এক প্রতিবিম্বিত হচ্ছে অ্যাকচুয়ালি।
একদম। হ্যাঁ, অ্যাকচুয়ালি রিয়াল লাইফেও হচ্ছে এই বিষয়টা।
হ্যাঁ অবশ্যই, খেলাগুলো যেমন আমরা ছোটবেলায় তো প্রচুর খেলা খেলেছি, সেই খেলাগুলো তো বেশিরভাগই অনেকটা হারিয়ে গেছে। ঠিক আছে, হারিয়ে গেছে বলতে বেশিরভাগ বাচ্চারা এখন আর ওগুলো খেলে না।
ঠিক,
অনেক খেলা আছে যেগুলোর নামও আমরা ভুলে গেছি। ঠিক আছে, অনেক খেলা আছে, কিন্তু কিছু কিছু খেলা এখনো আছে যেগুলো বাচ্চারা খেলে। এমন নয় যে খেলার বাচ্চারা বাচ্চারা খেলতে যায় না, বাচ্চারা খেলতেই চায়। অ্যাকচুয়ালি বাচ্চারা খেলতেই চায়, কিন্তু আমরাই তাদেরকে কিন্তু খেলতে বাধা দিচ্ছি।
ঠিক, ঠিক।
এটা এটা কিন্তু আমার একদম পার্সোনাল ওপিনিয়ন।
এবং শারীরিক একটা অ্যাক্টিভিটি থাকা দরকার। শারীরিক অ্যাক্টিভিটি যদি না থাকে তাহলে মানসিক বিকাশ সম্ভব নয় কোনো সময়।
একদম। আমার মনে হয় এই যে আমাদের আ আ পাড়া বা গ্রাম বা যাই বলো না কেন, তার মাঝখানে থাকা যে মাঠগুলো রয়েছে, সেই মাঠগুলো যদি কারো নিজ ব্যক্তিগত জায়গা হয়, সেই জায়গাগুলোতে মানুষ আগে খেলতো বাচ্চারা, ঠিক আছে? এখন বর্তমানে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, ঠিক আছে? যদি কোনো মাঠ থেকে থাকে, সেই মাঠগুলোকে সংরক্ষণ করা খুব জরুরি।
খুব জরুরি। নিশ্চয়ই।
তো যাই হোক, আজকে অনেক আলোচনা করলাম, এমনকি আমরা বিচিত্র রকমের টপিক নিয়ে আলোচনা করলাম, গল্প করলাম। আশা করা যায় তোমরা আমাদের সাথে ছিলে, তোমরা যারা আমাদের সময়ের যারা জন্মগ্রহণ করেছো, তোমরা সবাই রিলেট করতে পেরেছো যে আমরা কোন জায়গা থেকে উঠে এসে বর্তমানে কোন জায়গায় কোন সময়ে এসেছি।
ঠিক,
তো সুতরাং আমরা এই আলোচনাটাকে দীর্ঘায়িত করবো, কি বলো? আরো পর্ব অনুযায়ী আসবে, ঠিক আছে,
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। যদি আপনাদের ভালোবাসা থাকে, আপনারা যদি কমেন্টসে জানান, আমরা নিশ্চয়ই এটা নিয়ে আরো ভিডিও বানাবো।
একদম। তো আজকের জন্য সবাই ভালো থেকো, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।
নমস্কার।
নমস্কার।